মুরব্বি মুরব্বি।
শালা দেখতে তুই মানুষের মতো, কিন্তু বাদরের মতো তোর স্বভাব। শিক্ষা দীক্ষা সবই আছে, সামান্য একটু চোদনের অভাব। ভাই বর্তমানে এই বিশ্বে টিকটকাররা জনপ্রিয়তা শীর্ষে। চলেন ভাই টিকটক করে আমরা ফেমাস হয়ে যাই। হুম, তোরে কইছে টিকটক করে বল কে ফেমাস হইছে? ভাই কিশোরগঞ্জের অ্যালেক্স সবুজ মাছ ধরি তো খালে, টিকটক করে এখন কালার করে বালে। কি কস তুই মামা, ভাইরাল হতে পারবো গায়ে দিলে ছেঁড়া জামা? আরে ভাই টিকটক করে এখন গুলিস্তানের ফুটপাতের মাল গুলশানে, ভাগ্য ফিরেছে নাপিত জেলের তারাও এখন আসমানে।
হুমুন্দি কয় কিরা?
যদি সেলিব্রিটি হওয়া যায় তাহলে এখন থেকে টিকটক করব। তবে এত এত সেলিব্রিটির মাঝে আমি কি সেলিব্রিটি হতে পারবো? চিন্তা নাই ব্রো, আমাকে ফলো করো, ভিডিও হবে তোমার চাঁদের মতো ফক ফক। এই দেখেন আমি কিভাবে করি টিকটক। আমার জীবনে আর থাকতে চাও না, সেটা তোমার স্বাধীনতা, তবে এটা বিধাতার নিয়ম বলে বাহানা দিও না, বলে যেও না, এটা তুমি মেনে নাও। নিয়ম নীতি একটু হইলেও আমি জানি, থাকতে চাইলে থাকো, না হইলে চলে যাও।